তোরা থাকতে দিবে না বৌদি।
ঠাকুরপো,
বলো বলো বৌদি, মুখ বুজে তুমি আর কত আঘাতের পর আঘাত সহ্য করবে, আর কত নীরবে নিভৃতে বসে চোখের জল ফেলবে? দাদার অন্তিম কালে আমি কথা দিয়েছিলাম তোমাকে সুখে রাখবার, সেই শপথের মূল্য দিতে আমাকে আর কত পাষাণে মন বাঁধতে হবে বৌদি, বলো বলো।
তোমার দাদার শপথ ফিরিয়ে দিয়ে তোমাকে আমি মুক্তি দিচ্ছি ভাই। আমার দুঃখের সাথে তোমাকে আর হতে হবে না। এবার তুমি বিয়ে করে সংসারী হও।
না বৌদি না, আর এ জীবনে আমি আর কোনোদিন বিয়ে করবো না।
কেন?
বিয়ে করে যাকে লাল টুকটুকে শাড়ি পরিয়ে বউ সাজিয়ে ঘরে নিয়ে আসবো, সেও যদি তোমাকে আমার ওই ডাইনি মায়ের মতো জ্বালায়,
সে কি ঠাকুরপো, আমার জন্য তোমার জীবনটাও তুমি ব্যর্থ করে দেবে?
সেটাই তো আমার কর্তব্য বৌদি।
ঠাকুরপো, না না, এ আমি হতে দেব না ভাই।
তুমি বুঝতে পারছো না বৌদি, যে ঘরে চোর আছে সে ঘরে সাধুর স্থান হয় না।
আমার ইচ্ছার অমর্যাদা তুমি করো না ভাই। আমি তোমার বিয়ে দিয়ে মনের মতো করে সংসারটাকে সাজিয়ে দিয়ে আমার এই অভিশপ্ত জীবনটাকে আমি সরিয়ে নিয়ে যাব অনেক দূরে।
আর আমি তোমার যাবার পথে এমনি করে কাটার মতো বসে থাকবো বৌদি।
সে কি করছো ঠাকুরপো, কি করছো? সে কি করছো? উঠো।
আমাকে আগে কথা দাও, এমনি করে কাঙাল সাজিয়ে তুমি আমাকে ফেলে দূরে সরে যাবে না। বলো বলো বৌদি, কথা দাও।
ঠিক আছে, বোকা ছেলে, অমনি অভিমান হয়ে গেল।
ও অভিনয়, অভিমান হবে না বৌদি, হলো তুমি যে আমার কে।
জানি, আমি সব জানি ঠাকুরপো। আমার দুঃখ তুমি মনে সহ্য করতে পারো না। আজ আমি তোমাকে কথা দিচ্ছি ঠাকুরপো, মরার আগে তোমাকে ছেড়ে আমি কোথাও যাব না ঠাকুর।
এই তো আমার বৌদির উপযুক্ত কথা। এখন মনে হচ্ছে কি জানো, এখন মনে হচ্ছে আমি হারিনি, বৃদ্ধ পিতার সব চক্রান্তকে ফাঁস করে দিয়ে আমি জিতেছি গো বৌদি।
আরে আরে কি দিবি বই কি? আরে তুই নিশ্চয় জিতবি।
মা, মা গো, তুমি শুনেছো মা?
আরে শোনা কেন, আজ নিজের চোখে যে দৃশ্য আমি দেখলাম, আরে তাহার পরে কোনো সন্দেহ থাকতে পারে না।
কি বলছেন আপনি মা?
আরে যা দেখেছি আমি তাই বলছি। ছি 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 ছি।
বলে এতই যদি ওই পুরুষ মানুষের প্রয়োজন, তাহলে ডোম মেথর হাড়ি যা খুশি তাই নিয়ে বেরিয়ে যেতে। আমার এই কচি ছেলের মাংসটা কি না খেলেই নয়?
না মা, না। ভগবান, তুমি আমাকে মঙ্গিল করে দাও ভগবান।
না না, ভগবানের কাছে এই কামনা করো আমার এই চোখ দুটো যেন অন্ধ হয়ে যায়, তোমাদের এই গোপন অভিশাপ আমাকে যেন দেখতে না হয়।
না
তুমি যেটা দেখেছো সেটা ভুল।
আর শাক দিয়ে মাছ ধরতে হবে না।
মা,
আমি বাইরের লোক, তোমাদের ঘরোয়া ব্যাপারে আমি মাথা গলাতে চাই না। দিদি বর্তমানে এই বাড়ির সর্বদয় কর্তা, উনি যেটা ভালো বুঝবে সেটাই করবে।
আপনাকে আমি অনুরোধ করছি মামা বাবু, দয়া করে আপনার নিজ দৃষ্টিটায় সংসার থেকে সরিয়ে দেন। এক নোট সুন্দর সাজানো গোছানো সংসারটাকে আগুনে ঝলসে দেবেন না মামা।
চন্দ্রকান্ত,
জানো মা, রাবণ বংশ নিধন হয়েছিল তার মামা কালনেমির চক্রান্তে। জানো মা, দুর্যোধন ধ্বংস হয়েছিল তার মামা শকুনির চক্রান্তে। এবারে মুখুজ্জে পরিবারটা ছারখার হয়ে যাবে আমার ওই মামার সহযোগিতা।
বাড়া ভাত খাবার আগে ছাই পড়লে সবাই একটু ফোঁস করেই থাকে।
কাশীনাথ,
আমার একটু বিশেষ জরুরি কাজ আছে, আমি এখনই আসছি।
না না, আমি আজই এই পাপটাকে নির্ণয় করে ছাড়বো। আমি মা লক্ষ্মীকে ভক্তি দিয়ে আমার এই বাড়িতে বাঁধবো।
মা, একটু আস্তে কথা বলো মা, পাশে ভদ্রলোকের বাড়ি।
কি আমাকে আমাকে তুই ভদ্রতা শিখাচ্ছিস? এই নষ্টা মেয়ে বাচ্চার জন্য আমাকে তুই ভদ্রতা শিখাচ্ছিস? দেওরকে নিয়ে ওই ঢোলো ঢোলে
আপনি চুপ করুন মা, আপনি চুপ করুন। ঠাকুরপোর সঙ্গে তিলে তিলে আমার যে সম্বন্ধ গড়ে উঠেছে তা যদি একটু বুঝে দেখতেন তাহলে আপনারও শ্রদ্ধায় মাথা নত হয়ে আসতো।
হ্যাঁ মা, তোমার সঙ্গে আমার যে মধুর সম্পর্ক, এই সামান্য দুদিনের মধ্যে বৌদির সঙ্গেও আমার সেই সম্পর্ক গড়ে উঠেছে মা।
নিজের চোখে দেখবার পরেও
দেখেছো নিজের চোখে ঠিকই, তবে এক শয়তানের শয়তানে ভরা দৃষ্টি দিয়ে।
আমাকে বলতে দাও, অনাথা বিধবার এই উপযুক্ত পাওনা। আমি জানতাম এ বাড়িতে থাকলে এ কথা উঠবে, তোমার আমার স্নেহের সম্পর্কে চির ছড়াতে এমন গুচ্ছার উঠবে।
আমার কান্না হচ্ছে।
কাঁদবে বই কি, নিশ্চয়ই কাঁদবে। তোমার আমার সম্পর্ককে উড়িয়ে দিয়ে এমনি ব্যভিচারের কথা যদি কেউ রটায়, তাহলে তুমি কি না কেঁদে হাসবে মা? আজ তুমি মা হয়ে সন্তানের প্রতি যে স্নেহ দেখালে, তারপর সন্তান কোন মন নিয়ে তোমাকে মারে আদরে
চাই না, চাই না আমি চরিত্রহীন সন্তানের পুজো। তোরা তুই দূর হয়ে যাবে বাড়ি থেকে।
তাই যাব মা, তুমি যদি চাও আমি হাসতে হাসতে আমার এই সাধনার দেবীকে মাথায় নিয়ে সব সুখ শান্তির সূর্য দেব, তবু অমন কথা বলো না। যে কথা বললে মা ছেলের মধ্যে করে উড়ে বেঁধে আর প্রাচীর, যে কথা বললে জন্ম জন্মান্তরের শত চেষ্টায় মাতৃ দুঃখ আর কোনদিন অগ্নিতে পরিণত হবে না, যে কথা বললে কোন সন্তান তার মায়ের বুকে আর কোনদিন।
ঠাকুরপো, ঠাকুরপো,
না বৌদি না, তুমি ওদের এমন জঘন্য প্রস্তাব কখনো মেনে নেবে না। মা ভুল বোঝো, বাবা ভুল বোঝো, একে একে গোটা সংসারের সবাই তোমাকে আমাকে ভুল বোঝো। শুধু যে তুমি জেনে রাখো, তুমি আমার দেবী, তুমি আমার স্বর্গ, তুমি আমার মমতাময়ী মা, মমতাময়ী মা।
এখনো এখনো ছাড়ো না।
না বাবা না, এর মধ্যে বিন্দু মাত্র ছলনা নেই। ঠাকুর আপনার সঙ্গে যে ব্যবহার করে ঠিক আমার সঙ্গেও তাই।
কি আমার সঙ্গে তোর তুলনা?
ও কি করছো মাসান, ও কি করছো, ও কি করছো মাসান? মরে যাবে, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, মেরে ফেললো।
এই মেরে ফেলবো এই চুলোমুখীকে।
থাক থাক, খুব হয়েছে, খুব হয়েছে, আর বাহাদুরি দেখাতে হবে না। আহারে, এই বলে মেয়েটা অকালে স্বামীকে হারিয়ে কেঁদে কেঁদে একেবারে
আরে দেওর একেবারে ঢোলো ঢোলো।
ছি ছি মাসান, ছি।
তোমার মতো কলঙ্কিনীর মুখে আমি আর মা ডাক শুনতে চাই না। যাও, এই মুহূর্তে আমার বাড়ি থেকে তুমি বিদায় হয়ে যাও।
হ্যাঁ মা, হ্যাঁ, তাই যাচ্ছি। এই অপমান শোনার পরেও আর আমি এখানে থাকতে চাই না মা। আপনাদের সংসারে এসে যে কদিন জ্বালাতন করে গেলাম, এর জন্য আপনাকে মার্জনা করবেন মা।
আরে থাক, থাক, থাক। ও সতীন, প্রণাম আমার চাই না।
ছি মাঠান,
না মা না, আমি অসতী নই। আপনার এই ভুল একদিন ভাঙবে, আর সেদিন হাজার অনুশোচনা করে কাউকে ডাকলেও কারো সাড়া পাবেন না মা।
বৌমা, না বৌমা,
দেবেশ দাস, তুমি তোমার ছোট না বাবাকে বলো, তার কাছে আমি যে কথা দিয়েছিলাম সে কথা না রেখে আমি চলে যাচ্ছি। এর জন্য সেদিন আমাকে ক্ষমা করে দেবেন না, সেদিন আমাকে।
না বৌমা, না না, তুমি যেও না বৌমা, তুমি যেও না বৌমা, তুমি যেও না।
আহ মরো মরো, আরে আবার যাচ্ছে, যা। পিছু ডাকছিস কেন?
কেন যে ডাকছি, তোমার মতো রাক্ষসী সে কথা বুঝতে পারবে না।
কি আমি রাক্ষসী?
নয়তো কি, অবশ্যই তুমি রাক্ষসী।
যত বড় মুখে তত বড় কথা।
তুমি যদি মানুষ হতে তাহলে মেরে ওই মেয়েটিকে তুমি তাড়িয়ে দিতে পারতে না।
দেবেশ, তুই আমাদের সংসারের মধ্যে না গলাতে আসবি না। চাকর চাকরের মতোই থাকবি।
হ্যাঁ, আমি চাকর, আমি চাকর, হ্যাঁ হ্যাঁ, আমি তো চাকর, আমি তো চাকরি। ঠিকই তো, চাকর কেন এত বাড়াবাড়ি করবে আর মনিবার সহ্য কেন করবে? কিন্তু তুমি ভুলে যেও না মাঠান, একদিন এই চাকরি এই বাড়ির কর্তা বাবুর পরম হিতৈষী ছিল। এই চাকরি এই সংসারটাকে বুক দিয়ে আগলে রেখেছে। আজ যে ধন সম্পত্তি তুমি ভোগ করছো তা কিন্তু এই চাকরি অক্ষুণ্ণ রেখেছে।
হ্যাঁ, কি আমার দানবীর বেটা রে। আরে যা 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 যা, আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা, নইলে তোকে আমি কুকুরের মতো লাথি মেরে ফেলে দেবো।
ছি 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 ছি, বাহ বাহ, চমৎকার চমৎকার প্রতিদান দিলে মাঠান। না না, আমি চাকর, চাকর হলেও আমি মানুষ। তোমার মতো রাক্ষসী লাথি আমি খেয়ে এ বাড়িতে কিছুতেই থাকবো না, কিছুতেই থাকবো না। দরকার হলে আমি পথে পথে ভিক্ষে করে খাবো, ভিক্ষে না পাই আমি লোকের কাছ থেকে খাবার কেড়ে খাবো, তবু এ বাড়িতে আর আমি থাকবো না, এ বাড়িতে আমি থাকবো না।
আরে যা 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 যা, বিদায় হ, বিদায় হ, বিদায় হ।
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি, তবে যাবার আগে তোমাকে একটি কথা বলে যাচ্ছি। যে সংসারে মেয়ে ছেলে কর্তা হয় সে সংসার কখনো সুখের হতে পারে না, কখনো সুখের হতে পারে না, কখনো সুখের হতে পারে না।
হোক হোক ধ্বংস, তবু নিজের চোখে যা আমি দেখলাম, এতখানি অন্যায় আমি মেনে নেব না।
মাসিমা, মাসিমা, হ্যাঁ কি হয়েছে বলুন তো? হ্যাঁ, পথে চন্দ্রকান্তকে যেতে দেখলাম, আমার সঙ্গে একটিও কথা বললো না। করবী বৌদিকেও দেখলাম কাঁদতে কাঁদতে চলে গেল। হ্যাঁ, কি হয়েছে আপনার?
ওদের গোপন অভিসার ভেঙে গেছে।
তার মানে
এমন এক ছোট লোকের মেয়ে আমার সংসারে এসেছিল, আমি হাড়ে হাড়ে জ্বলে মরবো। আমি স্বামীকে হারিয়ে,
এই মাইক্রোফোন অন করো।
আমি স্বামীকে হারিয়ে আমার এই দেবরকে নিয়ে
মাসিমা, এই কথা আপনি বলছেন? ওদের মেলামেশার মধ্যে এক বিন্দু পাপ নেই। আমি আগেই আন্দাজ করেছিলাম এরকম নিশ্চয় আপনি কিছু একটা বলবেন। হ্যাঁ, ভুল বুঝেছেন।
আমি ভুল বুঝে
100 বার আমি বললাম।
হিরণ,
হ্যাঁ, মা হয়ে আপনি ছেলে চিনতে পারলেন না মাসি।
আমার চিনার কোনো প্রয়োজন নেই। তুমি যদি চিনে থাকো তাহলে যাও, জেনে আসো ওরা কতখানি সাধু।
হ্যাঁ, আমি যাবো মাসিমা, এই চন্দ্রকান্ত আর বৌদিকে ফিরিয়ে আনতে আমি যাব। তারপর সবার সামনে জিজ্ঞাসা করব, ওদের মিলামিশার ভিতরে কোনো পাপ নেই, আর যদি থাকে ওদের সাথে আমি সারা জীবনের মতো সম্পর্ক রাখব।
হিরণ,
আর যদি না থাকে আপনার ওই মিথ্যা ভুলের জন্য আপনাকেও আমি ছেড়ে কথা বলবো না মাসি। ওদের দুজনের কাছে আপনার ভুলের জন্য ক্ষমা চেয়ে আবার ওদের মুখে হাসি ফুটিয়ে আপনাকে এই সংসারে বরণ করে।
ভুল না না, আমি যে নিজে দাঁড়িয়ে থেকে ওদের বিচার আমি দেখেছি, এরপরে ভুলের কোনো অবকাশ থাকতে পারে না। কেউ আমার পাশে থাকুক আর না থাকুক, তবু ধর্মের নামে আমি অধর্ম কখনো সহ্য করবো না।